নাটোরে এআই টেকনিশিয়ানদের রাজস্ব খাতে স্থানান্তর সহ ৭ দফা দাবিতে মানববন্ধন। নাটোরে বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। নাটোরে এসআই টেকনিশিয়ানদের রাজস্ব খাতে স্থানান্তর সহ ৭ দফা দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২৪শে মার্চ বেলা ১১টার দিকে Bangladesh প্রাণী সম্পদ এআই টেকনিশিয়ান সমিতি Natore জেলা শাখার আয়োজনে শহরের কানাইখালী Natore প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন Bangladesh প্রাণী সম্পদ এআই টেকনিশিয়ান কল্যাণ সমিতির আহ্বায়ক আবু সাইদ হিমেল, সদস্য সচিব আবু তাহের গাজী, এআই টেকনিশিয়ান নজরুল ইসলাম, মোহাম্মদ শহীদুল ইসলাম, রতন ইসলাম সহ অন্যান্য কর্মকর্তারা। এ সময় বক্তারা ৭ দফা দাবি তুলে ধরে তাদের বক্তব্যে বলেন, এআইটি কল্যাণ সমিতির নেতৃবৃন্দের সাথে ইতিপূর্বে অনুষ্ঠিত বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছিল সম্মানজনক ভাতা, দৈনিক হাজিরা তা দৃশ্যমান অগ্রগতি পরিচালিত করতে হবে। একই ইউনিয়নে একাধিক IT নিয়োগ প্রক্রিয়া নিজ খরচে যথাযথ প্রক্রিয়া বিহিত প্রশিক্ষণ বাতিল করতে হবে। এতগুলো বেসরকারি কোম্পানির কৃত্রিম প্রজনন কাজ করার অনুমতি দিয়ে টার্গেট প্রথা রাখা অযৌক্তিক, টার্গেট পূরণের বাধ্যবাধকতা শিথিল করতে হবে। এআইটিদের চাহিদা মোতাবেক সিমেন্ট সরবরাহ নিশ্চিত করতে হবে। সরকারি সিমনের বিরুদ্ধে অপপ্রচার রোধ করতে হবে। যে ক্ষেত্রে উপজেলা প্রাণী সম্পদ অফিস, জেলা প্রাণী সম্পদ অফিস, জেলা ও ডিডিআই অফিসকে যথোপযুক্ত ভূমিকা পালন করতে হবে। বেসরকারি এআই কর্মীদের উপজেলা প্রাণী সম্পদ অফিসে মাসিক রিপোর্ট প্রদান নিশ্চিত করতে অফিস আদেশ জারি করতে হবে। সর্বোচ্চ আদালতের পর্যবেক্ষক অনুযায়ী যোগ্য এআইটিদের এফএএআই পদে নিয়োগ প্রদান ত্বরান্বিত করতে হবে। এ দাবিসমূহ পূরণ না হলে তারা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন বলে ঘোষণা দেন মানববন্ধনকারীরা। Shila Akter, desk report, channel A news.
আজকে আমাদের
আমরা কোনো বেতন ভাতা পাই না, প্লাস সরকারকে আমরা রাজস্ব দিই।
মাত্র রেখে বিনা বেতনে বিনা পারিশ্রমিকে
হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের কর্মবিরতি চলবে ইনশাল্লাহ।
যে কোনো সময় আপনার দুর্যোগ মোকাবিলায় এটা কৃত্রিম প্রজনন টেকনিশিয়ান আপনারা।
সম্মানিত ভাইয়েরা, আমি একটি কথা জানতে চাই।
বছর যাবত বিনা পারিশ্রমিকে সরকারকে প্রত্যেকটা এই টেকনিশিয়ান মানবতর জীবনযাপন করছেন।
মানতে হবে, মানতে হবে।
এই টেকনিশিয়ান জেগেছে।
দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি।